এর খিদে পেয়েছে, আমি আসতাম না কিন্তু এর জন্য। ফুললি গাইস এত খিদে পেয়েছিল যে কিছুক্ষণের মধ্যে খেয়ে হওয়া হয়ে যায়। তো ফাইনালি গাইস পৌঁছে গেলাম, আমরা এখন উঠছি Domino's-এ। এই যে অশেষ পেট বললো রে। Friends, welcome back to my new another vlog video. এবং আজকের ভিডিওটা হতে চলেছে, আমরা তিনটা বন্ধু মিলে যাবো হচ্ছে এখন Domino's-এ pizza খেতে, ঠিক আছে?
যাচ্ছি Domino's যাচ্ছি আমরা সবাই।
এই বন্ধুটার খুব খিদে পেয়েছে বললো, তো যাবো Domino's-এ pizza খাবো, সেটাই তোমাদের ভিডিও করে দেখাবো।
আমি Domino's যাচ্ছি গাইস, দেখি কি হয়।
তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখো। তো চলো। তো গাইস আমরা কেবল রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে পুরো বৃষ্টি চলে আসলো। এই যে এইদিকে পুরো একদম বৃষ্টি পড়ছে, এগুলোতে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না ঠিকঠাক। তো পুরো বৃষ্টি চলে আসলো, তাই আমরা এখন এই দোকানে ঢুকে আছি। যে ব্যাকগ্রাউন্ডে আমার দোকানটা দেখতে পাচ্ছ, সব চেয়ার টেবিলের দোকান, মানে খাটের দোকান বলে, তাই না? তো সেই দোকানে আমরা এখন বসে আছি। তো বৃষ্টি ছাড়লে তারপর আবার বেরাবো Domino's-এর উদ্দেশ্যে। তো গাইস ফাইনালি কিছুক্ষণ পর বৃষ্টি ছেড়ে দিল, তো আমরা আবার বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তখন আমরা আবার রাস্তাতে হাঁটছি, যাচ্ছি তিনজনই মিলে। এটা পেছনে আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছি এবং সামনে হচ্ছে এটা, এইদিকে আমরা এখন যাচ্ছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ফাইনালি Domino's-এর কাছে পৌঁছে গেছি আমরা, হেঁটে হেঁটে যাচ্ছি তিনজনই। তো আমরা এখন সামনে আছে, এখানে সামনে এখানেই আছে Domino's, কিছু দূর আর হাঁটতে হবে আমাদের, তারপর আমরা সেখানে পৌঁছে যাব। আমরা এখন হাঁটছি যাচ্ছি। এইদিকে আছে Domino's, এই যে এটা লেখা আছে এখানে Domino's, আশা করি দেখতে পাচ্ছ। তো ফাইনালি গাইস পৌঁছে গেলাম, আমরা এখন উঠছি Domino's-এ। এই যে পুরো এই বিল্ডিংটা হয়, এখন যাচ্ছি। তো আসলাম, একজন তো ঢুকে গেল আগেই। আরে গেটটা খুল, আমরা ঢুকবো। Please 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 please, open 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 and close open. So guys order they, fully dependent on you. কি অর্ডার দিবেন, কি খাবেন, তো এখানেই নিয়ে এখন অর্ডার দিবেন। মেনু দেখছে, দেখুন মেনু, এই হচ্ছে মেনু, এই যে Domino's-এর মেনু। তো এখান থেকে আমাদের এখন অর্ডার দিতে হবে। কি বলছে?
এটা কোনো যুক্তি?
499 medium plus, regular plus হচ্ছে 299।
400 ঘরে যায়নি।
দাঁড়া, এখানে এখন অর্ডার দিচ্ছে গাইস, দেখি কি অর্ডার দেয়, আমরাও কি অর্ডার দিচ্ছে সেটা দেখবো। তো গাইস ফাইনালি বসলাম, আমি, আমার বন্ধু, এই একজন, আর এদিকে আছে এটা।
এর খিদে পেয়েছে, আমি আসতাম না কিন্তু এর জন্য। খুললে জানি না কত খিদে পেয়েছে, কলেজ থেকে বলছে খিদা পেয়েছে খিদা পেয়েছে, তো এখানে আসতে হলো। অন্য কিছু খাবে না ও, হচ্ছে কি pizza ই খাবে। ঠিক, কি pizza অর্ডার দিলি? ক্লাসিক pizza, ঠিক আছে, সব থেকে কম দামি। গরিব মানুষ, দামি বেশি খেতে পারি না, তো সব থেকে কম দামিটা অর্ডার দিলাম। তো এখনো আসেনি, আসবে তারপর দিবে এখানে, সেটাও দেখাবো ভিডিও করে। আমার কলেজ থেকে বেরিয়ে সত্যি কথা বলতে বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল আমারও, এবং আমার ব্যাক সাইডে যে আছে এরও বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল। জাস্ট এর জন্য আসতাম না, এর জন্যই আসতে হলো। সিধা বাড়ি যেতাম, বাড়ি গিয়ে খাবার খেতাম, ভাত খেতাম, কি দরকার এখানে আসার। আর এই যে গাইস, এটা হচ্ছে সস, ঠিক আছে, এটা সস। আর এগুলোতে কি আছে? क्या है ভাই? মশালা, মশালা, হ্যাঁ মশালা। ও পড়ে যাবে, ছেড়ে দাও।
Oregano chilli flakes.
তো জাস্ট এখানে আসলাম, তো একটা জিনিস আমার ভালো লাগলো, সেটা হচ্ছে গরম লাগছিল, তো এখানে এসি চলছে, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো এটাই আমার পক্ষে ভালো লাগলো। বাকি ওর খিদে পেয়েছে, ও খাবে। এখনো পর্যন্ত আমাদের কিন্তু এলো না, 3টা 11 বেজে গেল আমার ঘড়িতে, হয়তো উল্টা দেখতে পাচ্ছ, 3টা 11 বেজে গেল, এখনো পর্যন্ত আমাদের এখানে pizza দিতে আসলো না। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আমারও কিন্তু খিদে পেয়ে যাচ্ছে এখানে বসে থাকতে থাকতে।
আমরা ম্যাকডোনাল্ডস।
pizza চলে এসছে, খাচ্ছে রাক্ষসগুলো, যার খিদে পেয়েছে আর কি, don't worry, just মজা মজা। ওরা খাচ্ছে, দেখো এই যে একটা খাচ্ছে এখানে, আর এই যে তো বেশি মানে পেটুক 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 বাবা। তো গাইস এত খিদে পেয়েছিল যে কিছুক্ষণের মধ্যে খেয়ে হাওয়া হয়ে যায়। তো গাইস ফাইনালি বেরিয়ে গেলাম Domino's থেকে, এবার যাবো বাড়ি। তো এদের তো পেট ভরলো I think, আর আমার তো পেটটা ভরাই আছে মোটামুটি, তাই আমি খেলাম না। তো যাই এখন বাড়ি। এদিক দিয়ে হচ্ছে 420 মোড়ে যাবো আমরা, এই যে সামনে এই দিক দিয়ে সোজা রোডটা চলে গেছে 420 মোড়ে, একটু ফোকাস নে, এই 420 মোড়ের দিকে আমরা এখন যাবো। তো অশেষ পেট ভরলো রে, আপনার পেট ভরেছে? তো 420 মোড়, এখান থেকে আমরা এখন ধরবো বাস। তো এগুলো তো সব লোকাল বাস, ম্যাক্সি কি সব আসছে, তো আমরা তো লোকাল বাসে যাব না, আমরা সবসময় স্টেটে যাবো, তো স্টেটে আমরা যাব। এখন বাসে যাচ্ছি, বাসে উঠে গেছি। আমি চাইনি লোকাল বাসে উঠতে, কিন্তু সামনের বন্ধুটার জন্য আমার উঠতে হলো লোকাল বাসে। এখন আমরা লোকাল বাস করে যাচ্ছি বাড়ি। ইচ্ছা ছিল স্টেটে যাওয়ার, কিন্তু আফসোস লোকালে আজকে যেতে হচ্ছে আমাদের। তো গাইস ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের কোথাও গিয়ে একটুও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে দিও, যাতে পরবর্তীকালে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। আর আমার ভিডিওটি যদি একটু কোথাও ভালো লাগে তো লাইক করে দিও আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে। তো চলো আজকে এতদূর পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, বাই বাই।